আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আপনি কি জানেন সপ্তাহের এমন একটি দিন আছে যে দিনে করা এবাদত আল্লাহ তাআলার কাছে বিশেষ গুরুত্ব বহন করে? আজ সেই বরকতময় বৃহস্পতিবার। আর আজ যদি একজন মমিন নারী মন থেকে এই আটটি জিকির করেন, তাহলে আল্লাহ তাআলা তার পেছনের অসংখ্য গুনাহ ক্ষমা করে দিতে পারেন ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষের জিকিরটি আপনার জীবন বদলে দিতে পারে। আর ইসলামিক সুন্দর ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বৃহস্পতিবার দিন খুবই ফজিলতপূর্ণ একটি দিন। এই দিনের রাতেই শুরু হয় জুমার বরকত। হাদিসে এসেছে, এই দিনে বান্দার আমল আল্লাহর দরবারে ওঠানো হয়, আর নারী পুরুষ সবার জন্যই এই দিনটি আত্মশুদ্ধির একটি বড় সুযোগ। আজ আমি বিশেষভাবে মহিলাদের জন্য আটটি জিকির নিয়ে কথা বলবো, যা ঘরে বসেই পর্দার মধ্যে থেকেই আদায় করা যায়। প্রথম জিকির আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এই জিকির দিনে অন্তত একশো বার পড়ুন, কারণ ইস্তেগফার গুনাহ মুছে দেয়, রিজিক বাড়ায়, অন্তর পরিষ্কার করে।
দ্বিতীয় জিকির সুবহান আল্লাহ, অর্থ আল্লাহ পবিত্র। এই জিকির পড়লে মিজানে ভারী আমল যুক্ত হয়। আজ অন্তত একশো বার পড়ার চেষ্টা করুন। তৃতীয় জিকির আলহামদুলিল্লাহ, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর। এই জিকির পড়লে আল্লাহ বান্দার উপর সন্তুষ্ট হন। চতুর্থ জিকির আল্লাহু আকবার, অর্থ আল্লাহ সবচেয়ে মহান। এতে ঈমান মজবুত হয়, শয়তানের কুমন্ত্রণা দুর্বল হয়ে যায়। পঞ্চম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটাই জান্নাতের চাবি। দিনে অন্তত পঞ্চাশ থেকে একশো বার পড়ুন। ষষ্ঠ জিকির দরুদ শরীফ আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ। একবার দরুদ পড়লে আল্লাহ বান্দার উপর দশটি রহমত নাজিল করেন। সপ্তম জিকির লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো শক্তি ও ক্ষমতা নেই। এতে দুঃখ, টেনশন, বিপদ দূর হয়। অষ্টম জিকির সবচেয়ে গুরুত্বপূর্ণ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক। এই জিকির বিপদের সময় ঢাল স্বরূপ কাজ করে।
এই আটটি জিকির পড়ার উপকারিতা। এই জিকিরগুলো যদি একজন মমিন নারী নিয়মিত বৃহস্পতিবার আন্তরিকভাবে পড়েন, চোখে পানি নিয়ে তওবা করেন আর ভবিষ্যতে গুনাহ না করার নিয়ত করেন, তাহলে আল্লাহ তার পেছনের গুনাহ মাফ করে দিতে পারেন, রিজিকে বরকত দিতে পারেন, সংসারে শান্তি দিতে পারেন, দুঃখ কষ্ট দূর করে দিতে পারেন ইনশাআল্লাহ।
মনে রাখবেন, শুধু মুখে জিকির করলেই হবে না, জিকিরের সাথে থাকতে হবে খাঁটি অন্তর, সঠিক তওবা এবং গুনাহ ছেড়ে দেয়ার দৃঢ় সিদ্ধান্ত। তাহলেই আল্লাহর রহমত নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আপনি যদি আজ এই জিকিরগুলো শুরু করেন তাহলে কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আজ থেকেই শুরু। আর এই ভিডিওটি আপনার মা, বোন, স্ত্রী ও প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই সওয়াবের অংশীদার হয়। এমন সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। হে আল্লাহ, আজ যারা এই ভিডিও শুনে জিকির করবে তাদের সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও, তাদের জীবনকে শান্তিময় করে দাও। আমিন।